পুলিশের কাছে সারেন্ডার কর রে শালা।
না রে অফিসার! আমি তোদের এই আইন মানি না, আমি নিজেই আইন তৈরি করি। আমার আইনে আজকেই তোদের শেষ দিন। হুঁশিয়ার!
না, না, আমি এই নে, মার, মার আমায় গুলি, তুই মার। এই নে, বুক পেতে দিচ্ছি, মার। মার, মার বলছি।
তোর তো মরার আজ শেষ দিন। মারবো!
আলপনা!
শয়তান!
আলপনা!
তোর পাপের 16 কলা আজ পূর্ণ হয়ে গেছে রে শয়তান!
এ তুমি কি করলে আলপনা? এ তুমি কি? আলপনা, একবার কথা বলো, আলপনা। কথা বলো, কথা বলো।
এ কি? আলপনার কি হয়েছে?
আলপনাকে, আলপনাকে শয়তান গুলি করেছে।
শয়তান অভিরূপ সরকার! আলপনা! আলপনা!
সুখী হয়ো রুদ্র। বিদায় রুদ্র। চির বিদায়।
আলপনা! আলপনা, তুমি চলে গেলে আলপনা? চলে যদি যাবে, তাহলে কেন তুমি আমাকে বাঁচার স্বপ্ন দেখিয়েছিলে আলপনা? কেন, কেন, কেন?
আলপনা, আলপনা, আলপনা!
আমার আলপনাকে যখন তুই বাঁচতে দিলি না, তখন তোকেও আমি বাঁচতে দেব না রে শয়তান।
না, না, রুদ্র, আমায় ছেড়ে দাও। রুদ্র!
আমার মা বোন আর আলপনার খুনি ওই অভিনব সরকারকে আমি নিজের হাতে শাস্তি দিয়ে আমি আবার জেলে যাচ্ছি। বাবা কেঁদো না, বাবা কেঁদো না, বরং আনন্দ করো। এতদিন যে শয়তান মিথ্যের মেঘ দিয়ে সত্যের সূর্যটাকে ঢেকে রেখেছিল।
অসম্ভব,
ঠাকুরপো, ও এরিনাকে তুমি মেনে নাও।
অসম্ভব, অসম্ভব। আমি মানবো না বৌদি, আমি কেমন করে মানবো বলো? আমি কেমন করে মানবো? আমি কোনোদিন থেকে মন থেকে মানতে পারবো না।
কিন্তু ও তো ওর ভুল বুঝতে পেরে নিজেকে সংশোধন করে নিয়েছে।
কিন্তু কিন্তু আমি কেমন করে আমার জীবনের আলপনাকে আমি আচ্ছা দেখো, ওই তো ওই রাস্তায় বেরোলে সবাই আঙুল তুলে বলবে ওই যাচ্ছে চরিত্রহীন, যে একটা মেয়েকে ধর্ষিতা করে সেই বিয়ে প্রতিশ্রুতি সেই জোর জবরদস্তি বিয়ে করছি। বলো বৌদি বলো, আমি কেমন করে এই ভুলকে আমি আপন করে নেব?
অরণ্য,
পারছি না, আমি পারছি না বৌদি, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমি কোনো মতে পারছি না বৌদি, আমি কিছুতেই পারছি না।
অরণ্য,
সেই ঘৃণাকে সঙ্গে করে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি গো।
তাই চাও, তাই চাও এই না, তাতে তোমার শান্তি আর আমারও মুক্তি।
না গো না, বরং আমি মুক্তি নিয়ে তোমাকে চির শান্তি দিয়ে গেলাম।
এই না, তুমি এ কি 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 করছো না? তুমি কি করছো? না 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 না, এ তোমার কি হয়েছে?
আমি যে বিষ খেয়েছি গো।
আরে না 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 না, তুমি বিষ খেতে পারো না রিনা, আমি তোমায় বাঁচিয়ে তুলবো, আমি এখন তোমায় হসপিটালে নিয়ে যাবো।
না, আমাকে হাসপাতালে নিয়ে গেলেও আমি যে বাঁচবো না। শুধু বলো, তুমি কি আমাকে ক্ষমা করতে পেরেছো?
তুমি কি করলে রিনা, তুমি কি করলে?
কেন রে হতভাগী, এই অরণ্যের ভালোবাসা পাওয়ার জন্য কেন তুই বিষ খেয়ে মরতে গেলি?
স্বামীর ভালোবাসা যদি নাই পেলাম, তাহলে বেঁচে থেকে কি লাভ দিদি? তার চেয়ে আমার তো মরে যাওয়াই ভালো।
আমি তোমায় মরতে দেব না রিনা। আমি এখনই তোমাকে হাসপাতাল নিয়ে যাব।
না না, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে,
না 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 রিনা, না, I love you Rina.
আমি হাসপাতালে যাব না, আমি যে মরতে। শুধু বলো, তুমি কি আমাকে ভালোবেসেছো? আমাকে কি তুমি ক্ষমা করতে পেরেছো?
তোর ভালোবাসা দিয়ে ও একটু শান্তিতে মরতে পারবে। অরণ্য, ওকে একটু ভালোবাসা দে।
হ্যাঁ বেশ বৌদি, আজ আমি আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে আমি রিনাকে আপন করে নিলাম।
ব্যাস, আমাদের সাকসেসফুল, সব সফল হয়ে গেল।
সাকসেসফুল?
সাকসেসফুল মানে তোর লাভ এর কিচ্ছু হয়নি।
তার মানে এরিনার কিছুই হয়নি।
না গো না, আমি বিষ খাইনি, আমি বিষ খাওয়ার অভিনয় করেছিলাম শুধু একটু ক্ষমা পাওয়ার জন্য।
ছি ছি রিনা, ছি, তুমি আবার আমার সঙ্গে অভিনয় করলে। ছি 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 রিনা, ছি, তুমি আবার আমার।
ওর কোনো দোষ নেই অরণ্য, সব দোষ আমার। তার কারণ আমি ওকে এই নাটকটা করতে বলেছিলাম।
ছি বৌদি ছি, ওর সাথে মিলেমিশে আজও তুমি আমায় ঠকালে বৌদি। আমি যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম বৌদি।
সেই বিশ্বাসের মর্যাদা রাখতে আজ আমি সত্যি সত্যি বিষ খেয়ে আমি তোমাকে প্রমাণ করে দেব যে আমি তোমাকে ঠকাইনি, আমি তোমাকে ঠকাইনি।
না, তুই একা নয়, আয় আয়, ওই অপরাধের শাস্তি আমরা দুজনে একসঙ্গে গ্রহণ করব।
দাঁড়াও দাঁড়াও বৌদি, দাঁড়াও। তোমাদের আমাকে কাঁদিয়ে যদি তোমরা সুখী হতে চাও, তাহলে আমি আমার এই ভাগ্যের কাছে আমি সবকিছু মেনে নিলাম বৌদি। আজ থেকে আমি আমার রিনাকে আপন করে নিলাম।
অরণ্য, আরতি, আরতি, অরণ্য, সর্বনাশ হয়ে গেছে ভাই।
কি হয়েছে?
কি সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ হয়েছে? বল খুলে বলো দাদা, বলো বলো কি হয়েছে?
অরূপকে পুলিশে অ্যারেস্ট করেছে। ওই অভিরূপ সরকার তাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে ওই পুলিশের হাতে তুলে দিয়েছে রে ভাই, তুলে দিয়েছে।
না না না, এ হতে পারে না, এ হতে পারে না। কিন্তু জবা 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 কোথায়?
জবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমি তন্ন তন্ন করে খুঁজেও তাকে খুঁজে পাইনি রে, তাকে খুঁজে পাইনি।
পাওয়া যাচ্ছে না। স্বপ্ন হয়েছে বলো, কি হবে? শয়তানটা জবার
শয়তানটা জবার অনেক ক্ষতি করে দিতে পারে, তার চেয়ে তুমি তাড়াতাড়ি যাও, তুমি জবাকে গিয়ে রক্ষা করো।
না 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 না, জবার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আমি যতক্ষণ বেঁচে থাকবো আমি জবাকে উদ্ধার করে আনবো। হ্যাঁ হ্যাঁ, আমি জবাকে উদ্ধার করে আনবো। দাদা দাদা, তুমি তুমি এখনই ওর জামিনের ব্যবস্থা করো। আমি চললাম, আমি চললাম জবাকে আনতে।
আজই রাতে অভিরূপ বাবু আলপনাকে আমার গিফট দেবে বলে আমন্ত্রণ জানিয়েছে। শালা কতদিন যে মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করিনি, সেই কবে সত্য মাস্টারের মেয়ে রত্নাকে নিয়ে। একে কেউ কোথাও কাঁদছে বলে মনে হচ্ছে। তবে কি আমি ভুল ঠিকানায় এসে পড়েছি? কিন্তু না, অভিরূপ বাবু তো আমাকে এই গোডাউনে আসতে বলেছিলেন। এ কি হঠাৎ আলোগুলো নিভে গেল কেন? তবে কি আমি, আরে কে কে তুই? কিছু বিশ্বাস করি না। আরে নেশাটা বোধ হয় আজ একটু বেশি হয়ে গেছে, সেই নেশার খোঁড়ে হয়তো আমি একটা ভুল দেখছি।
আমি ভুল নাই রে মোরা, আমি রন্তা ভূত।
কে কে রত্না?
এই সত্য মাস্টারের মেয়ে যাকে তুই খুবলে খুবলে খেয়েছিস, আজ আমি তোর রক্ত খাবো।
এই খবরদার, খবরদার বলছি, কাছে আসবি না। আমি ভূত টুত কিছু বিশ্বাস করি না। কেউ হয়তো ভূত সেজে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। যা এখান থেকে বেরিয়ে যা বলছি, নইলে গুলি করে। আবার সেই সত্য মাস্টারের ভূত। ওরে বাবা, আরে শালা মা একসাথে হাজির হয়ে গেল। এত সব কথা যখন ওরা বলছে তখন নিশ্চয়ই ওরা আসল ভূত। আমি আমি কোন দিকে পালাই? এই দিকে পালাই।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
তুই আমাকে, ওরে বাবা, আবার সেই সত্য মাস্টারের ভূত।
ভূত মরা ভূত, ভূতে ভূতে মাস্টার তো ভাই। ভূত মরা ভূত, ভূতে ভূতে মাস্টার তো ভাই। তেমনি মদের ডান্ডি গন্ধতি দাদা মশাই, ভূত মোরা ভূত, ভূতে ভূতে মাস্ত ভাই। মানুষের আর নেই কোনো হুঁশ, নেতা হয়ে লোক ঠকায়, পুলিশ হয়ে খায় ঘুষ। মানুষের আর কোনো নেই ওরে হুঁশ, নেতা হয়ে লোক ঠকায়, পুলিশ হয়ে খায় ঘুষ। আজ মোরা তোকে রক্ত খাবো, আজ তোর বুকের রক্ত খাবো, গলা কেটে করবো জবাই। ভূত মোরা ভূত, ভূতে ভূতে মাস্ত ভাই, ভূতে ভূতে মাস্ত ভাই, ভূতে ভূতে মাস্ত ভাই।
তোমরা আমায় মেনে নাও। বিশ্বাস করো, আমি যা করেছি সবই ওই অভিনব সরকারের নির্দেশ মতো করেছি। ওই অভিনব সরকার তোমার স্ত্রী আর মেয়েকে সে গুলি করে মারে, আর ওই শয়তানটার নির্দেশে আমি সমস্ত খুনের কেস রুদ্রের উপর চাপিয়ে দিয়ে আমি মিথ্যে করে তাকে ফাঁসির আসামি সাজিয়েছি। দেখি তোমরা,
চেয়ে দেখো আমরা কে।
ওরে তোমরা ভূত টুত কিছু না।
না রে শয়তান, এরা কেউ ভূত নয়। সেদিনের তোর সেই দুষ্কর্মের স্বীকারোক্তি আদায় করার জন্য আমরা এই নাটকটা করলাম। তোর সকল সমস্ত স্বীকারোক্তি আমি এই ছোট্ট টেপ রেকর্ডারে রেকর্ড করে নিয়েছি। এবারে এই টেপ রেকর্ডার হবে আমাকে নির্দোষ প্রমাণ করার মূল অস্ত্র।
সর্বনাশ, এই যে আমি নিজে ফেসে গেলাম।
এবার বুঝেছো তো বাছা ধন, পাপ কখনো এই পাপকেও ছাড়ে না,
আর সত্য সত্য কখনো চাপা থাকে না।
থাকে না।
এবার সত্যের জয় হবে।
আমি
অভিরূপ সরকারের দোহাই দিয়ে তুই কখনো পার পাবি না অগ্নিশ্বর রায়। তুই আমার বোনের সম্মান নিয়েছিস, তোর সাজা তোকে পেতেই হবে। মৃত্যুর জন্য তুই প্রস্তুত হ শয়তান।
না রুদ্র, না।
ওকে তুই মারিস না। ওরে ওরে, তোকে নির্দোষ প্রমাণ করতে গেলে যে ওকে ওকে বেঁচে থাকতেই হবে রে বাবা, ওর বেঁচে থাকাটা যে প্রয়োজন।
পুলিশ জাতির কলঙ্ক বাবা, ও দুর্নীতির পাকে আকণ্ঠ ডুবে রয়েছে। ওকে বাঁচিয়ে রাখলে ও হয়তো আবার নতুন করে কোন কলকাঠি নেড়ে আমাদেরকে বিপদে ফেলে দেবে।
না না, জীবনে আমি অনেক পাপ করেছি ভাই, আমি সব স্বীকার করছি। কোনোদিন আমি এই পোশাকটার যোগ্য মর্যাদা দিতে পারিনি, কিন্তু কিন্তু একটি বার, শুধু একটি বার আমার সুযোগ দাও, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করে দেব। আর সেই মাস্টার মশাইয়ের মহামন্ত্র আমি প্রমাণ করে দেব যে সত্যমেব জয়তে।
ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি।
না রে শয়তানি, তোর বড্ড সাহস তাই না? তোর সাহস আমি আজ ঘুচিয়ে দেব। কয়েকটা দিন বিশেষ কাজে ব্যস্ত থাকায় তোর আমি ব্যবস্থা করতে পারিনি, আজ করব।
এটাই তোর জীবনের সবচেয়ে বড় ভুল যে আমাকে বাঁচিয়ে রেখেছিস। আমাকে বাঁচিয়ে রেখে তোর নিজের মৃত্যুর পথটা নিজেই তৈরি করেছিস।
একটা কথা মনে রাখিস, আমাকে মরণ ভয় পেয়ে এড়িয়ে চলে। তোর মরণ আজ কেউ আটকাতে পারবে না।
কি করবে, কি করবে আমাকে নিয়ে তুমি?
আমি জানোয়ার, আমার বাইরেটা মানুষ, কিন্তু ভেতরে জ্যান্ত জানোয়ার।
না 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 না, আমাকে নিয়ে এখন তুমি কি করতে
তোর এই মুখটা আমি ভেঙে দেবো।
কি অরণ্য, তুমি এখানে?
বল, বল জবা কোথায়?
জবা, জবা, জবা ফুল নিয়ে তো আমি কবে এই কামনার পুজো সেরে ফেলেছি।
বল, বল শয়তান বল।
না না, ওকে তুমি মেরো না, ওকে তুমি ছেড়ে দাও।
শেয়াল হয়ে তুই বাঘের সঙ্গে লড়াই করতে এসেছি।
ও না না,
তোর জবাকে আমি খুন করে গুম করে দিয়েছি।
তুমি আমার জবাকে খুন করে দিয়েছো।
হ্যাঁ, কিন্তু তুই জেল থেকে ফিরে এলি কখন?
মিথ্যে আইনের ফাঁদে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না দাদা। তাই তো আমি আজই জামিনে মুক্তি পেয়েছি। কিন্তু আমার খুনের প্রতিশোধ নিতে তোমাকে আমি খুন করব।
তবে রে ভাই আমার, আমি অবিরূপ সরকার।
দাঁড়ান মশাই, দাঁড়ান। আমি থাকতে আপনি কেন ছুঁচো মেরে হাত বন্ধ করবেন? আরে আপনি ওই মালটাকে সামলান, আর আমি সামলাই এদেরকে।
ইন্সপেক্টর,
ইন্সপেক্টর, আপনার জন্য তো আমি মজের আসর বসেছে। আমার পরে আপনার চান্স, কিন্তু এত দেরি করলেন কেন?
আরে বলবেন না মশাই, সেই ফেরারে আসামির উত্তর আর সত্য মাস্টার একটু হলে তো আমাকে মেরে ফেলতো আর কি।
কি যা তা বকছেন মশাই? সত্য মাস্টার তো
বেঁচে আছে সেই পাগলাটা হলো আজকে সেই সত্য মাস্টার।
সে কি?
শালারা আমায় খুন করতে চেয়েছিল, কিন্তু কোন রকমে অভিনয় করে সেখান থেকে বেরিয়ে এসেছি।
ঠিক আছে, তো নিন অফিসার, ওই অরণ্যকে সরিয়ে দিয়ে আপনার শুভ কাজটা আপনি নিজের হাতেই করুন।
বাবু, তবে অরণ্যকে নয়, তোমাকে সরিয়ে দিই।
ইন্সপেক্টর,
ইন্সপেক্টর, এ কি?
এ কি? এ আপনি কি করছেন?
অত সহজ নয় অভিরূপ সরকারকে বশে আনা, অত সহজ নয়। আমি অভিরূপ সরকার, আমার বাইরেটা মানুষ, কিন্তু ভেতরে জ্যান্ত জানোয়ার।
এটা জঙ্গল নয় রে, এটা জঙ্গল নয়, এটা মানুষের রাজ। ইয়াদ করিস।
আর এতগুলো মানুষের দীর্ঘশ্বাসে তুই কখনোই সুখে থাকতে পারবি না শয়তান।
ভালো চাস তো?